দেখো, একে বাঙালির বারো মাসে তেরো পার্বণ লেগে থাকে, মানুষের সমস্যা শেষ নেই, ঠিক আছে। তারপরে আবার চলে আসে কিছু কিছু অফার, ঠিক আছে। কীরকম টাইপের অফার? এই ধরো অমুক দোকানের দশতম জন্মদিন, তাতে কিছু অফার। এই অমুক দোকানের কুড়ি বছরের জন্মদিন, তাতে কিছু অফার। এই অমুক দোকানের বিবাহবার্ষিকী। যাই, এখন কি হয়, কারোর জন্মদিনে সে আমাদেরকে খাওয়ায়, আমরা হালকা পাতলা গিফট নিয়ে যাই। কিন্তু এখানে কি হয়, আমরাই টাকা দিয়ে টাকা নিয়ে যাই, টাকা নিয়ে আমরাই খরচা করি, আমরাই খেয়ে আসি। হ্যাঁ, ওরা হয়তো নর্মাল দিনের থেকে একটু কম করে, ঠিক আছে। তার মধ্যে একটা বিরলতম জিনিস আমি তুলে এনেছি, ঠিক আছে। নর্মালি মিও আমোরের জন্মদিন যেরকম থাকে, ধরো মিও আমোরের জন্মদিন নয়ই ডিসেম্বর, ঠিক আছে, আপাতত ঠিকই বলছি আশা করছি, এটা আমি ভুলি না, ভোলার মতন জিনিস নয়, ঠিক আছে। এর জন্য আমি ওয়েট করে থাকি, সারাটা বছরই প্রায় ওয়েট করে থাকি। কেন ওয়েট করে থাকি আমি জানি না, আমার কি খাওয়া জোটে না নাকি আমি তাও জানি না, ঠিক আছে। সারা বছর আমি ওয়েট করে থাকি, তারপরে নয়ই ডিসেম্বর আসে, আমি তার আগের দিন মানে খুব এক্সাইটমেন্ট নিয়ে থাকি, আমি সকালবেলা উঠে ছুটতে ছুটতে যাব, আর সেটাই করি। আটটার সময়, সাড়ে আটটার সময় আমি ছুটতে ছুটতে যাই দোকানে। গিয়ে কি করি, আমি এক গাদা গিয়ে পেস্ট্রি কিনি, তেলে ভাজা জিনিসগুলো আমি খুব একটা পছন্দ করি না, ওগুলো কিনি না, এক গাদা পেস্ট্রি কিনে নিয়ে বাড়ি চলে আসি, ঠিক আছে। মানলাম, মিও আমোর পর্যন্ত মানলাম, মিও আমোরের সেই লাইনটা পড়ে না, কিন্তু কিন্তু একটা ইন্টারেস্টিং ব্যাপার, চলো দেখাচ্ছি। আর এই ভিড়টা কি কারণে ছিল জানো? কি কারণে ছিল চলো তোমাদেরকে বলি কি কারণ, ঠিক আছে। কুড়ি বছরের কুড়ি রকমের আইটেম নিয়ে এই থালি। সকাল দশটার পর থেকে কুপন দেওয়া হবে, একজন একটাই কুপন পাবে। হ্যাঁ, তুমি যদি এখন যাও, তুমি একটা গিয়ে, ঠিক আছে, চার পাঁচটা করে কুপন নেবে একজন গিয়ে, না, তোমার জন্য ওই সিস্টেম নেই ভাই। আচ্ছা, সকাল দশটার পর থেকে কুপন দেওয়া হবে, একজন একটাই কুপন পাবে। কুপন যতক্ষণ থাকবে ততক্ষণই দেওয়া হবে, যেদিন কুপন দেওয়া হবে সেদিনের জন্যই কুপনের বৈধতা থাকবে। যদি এখন এক তারিখের কুপন নাও গিয়ে তিন চার তারিখে খেতে যাও, নো ভাই নো, একদম না, এক তারিখের কুপন এক তারিখেই। চলো, থালি শেয়ার করা যাবে না, টেবিল শেয়ার করে বসতে হবে। তুমি যদি চাও একটা থালি কিনে তিন চারজন মিলে হাবলে হুবলে খাবে, আমাদের মতন, মানে আমরা এরকম টাইপের লোক, ঠিক আছে, সেটা চলবে না বস, একদম চলবে না, ঠিক আছে। আমেরিকা ব্যতীত সব আউটলেট অফারটি থাকবে, ছাড়ো ওরকম প্যাকিং বা পার্সেল করা যাবে না।
এপ্রিল মাসের উনত্রিশ এবং তিরিশ তারিখে এটা পাওয়া যাবে। শুধুমাত্র ভূতের রাজ্যে দিলবারের বিভিন্ন শাখা থেকে কুপন সংগ্রহ করা যাবে, অন্য জায়গা থেকে অগ্রিম কোনো কুপন দেওয়া যাবে না। ওই দিন লাইনে দাঁড়িয়ে কুপন সংগ্রহ করতে হবে। যাদের কাছে কুপন থাকবে তারা শুধুমাত্র এই সুযোগ পাবে। এই দুদিন দুশো টাকার জন্মবার্ষিকী থালি ছাড়া অন্য কোনো থালি বা পাওয়া যাবে না, ঠিক আছে। সকাল সাড়ে এগারোটা থেকে রাত আটটা পর্যন্ত অফার চলে, মাঝখানে এক ঘন্টা বিরতি থাকবে। কুপন নম্বর অনুযায়ী সবাইকে ডাকা হবে। এই নম্বর একবার চলে গেলে সুযোগ হাতছাড়া হবে। কোনো পূর্ব সূচনা ছাড়া এই যে কোনো সময় অফারটি বন্ধ করার সম্পূর্ণ অধিকার কর্তৃপক্ষের রয়েছে। আচ্ছা, সাত বছরের ঊর্ধ্বে সকলকে আলাদা থালি নিতে হবে। আমি শুধু ভাবি মানুষ কোন পজিশনে আছে, মানে এত রকমের নিয়ম, কে যায় আমি জানি না। যাই হোক, তোমরা তো দেখলে কারা কারা যায় না যায়, ঠিক আছে। আর এত টাকা, মানে এই দুশো টাকা খরচা করে মানুষ কি খেতে গেছে, রেসিপিটাও দেখাচ্ছি। আচ্ছা, বাসমতি চালের ভাত, আলু ভাজা, পটল ভাজা, বেগুন ভাজা, কুমড়ো ভাজা, কাঁচকলা ভাজা, শাক ভাজা, ডাল ভর্তা, পনির ব্যাটার ফিঙ্গার, বড়ি দিয়ে শুক্তো, সোনামুগের ডাল, চিকেন পকোড়া, আলুর দম, এঁচোড়ের ডালনা, পটলের ডালনা, পাবদা সর্ষে, কচি পাঠার ঝোল। কপিস দিয়েছে আমাকে প্লিজ একটু জানিও যারা খেয়েছো। খেজুরের আমসত্ত্বের চাটনি, পায়েস, রসগোল্লা। জন্য মানুষের এত রকমের মারামারি, এত রকমের কষ্ট, সকাল থেকে উঠে লাইন দেওয়া সাড়ে এগারোটা থেকে, তাও কুপন ওদের যতক্ষণ চলবে ততক্ষণ, ঠিক আছে। মানে যতটুকু খাবার ওরা লিমিটেড করেছে তার মধ্যেই তো রাখবে জিনিসগুলো না। মানে আমি জানি না থালি শেয়ারে কেউ খেলে কি প্রবলেম হতো ভাই, আমার জানা ছিল না। সত্যি কথা বলতে কি, এইসব যে বড় রেস্টুরেন্টগুলো আছে এরা প্রথম প্রথম ঠিকঠাক থাকে, যখন একটু নাম টাম করে যায় না এদের একটু এরকমই হয়ে যায়, ঠিক আছে। আমার কোনোদিন যাওয়ার ইচ্ছা হয় না এইসবের মধ্যে, যাওয়ার কোনোদিন ইচ্ছা হয় না। যাদের ইচ্ছা হয় তাদের পার্সোনাল চয়েস, সত্যি কথা। বাট এত ইনস্ট্রাকশন, এত কিছু, আমি নর্মাল কোনো জায়গায় গিয়ে খেয়ে নেবো, আর ভাত ফাত আমি বাড়িতেই খেয়ে নেবো ভাই, সিরিয়াসলি এসব মেনে নেওয়া যায় না। চলো, যারা যারা খেয়েছো টেস্ট কেমন জানিও, আর যাদের খুব পার্সোনাল পছন্দ তাদের তো ব্যাপারটা একদমই আলাদা। যারা অফারের জন্য গেছো তাদের কীরকম লাগলো জানিও, ঠিক আছে। চলো টাটা।